মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরাও পাবে না, তাহলে কি রাজাকারের নাতিপুতিরা পাবে?
আমরা যে আন্দোলন চলছে আজকে সারা বাংলাদেশের ছাত্ররা ন্যায্য দাবির পক্ষে আন্দোলন করছে, আমরা মনে করি তাদেরকেই মূলত প্রধানমন্ত্রী এই উদ্দেশ্য করে কথাটি বলেছেন এবং আমরা এটার প্রতিবাদ জানাচ্ছি।
যদি আজ শহীদ হই তবে আমার নিথর দেহটি রাজপথে ফেলে রাখবেন। ছাত্র সমাজ যখন বিজয় মিছিল নিয়ে রুমে ফিরবে তখন আমাকে বিজয়ী ঘোষণা করে দাফন করবেন। বলছি কোটা সংস্কার আন্দোলনের সমন্বয় কমিটির সদস্য ও বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের তরুণ শিক্ষার্থী আবু সাঈদের কথা, যিনি কোটাবিরোধী আন্দোলনে পুলিশের গুলিতে নির্মমভাবে মৃত্যুবরণ করেন। উল্লেখ্য, চীন সফর নিয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে কোটা সংস্কার আন্দোলন প্রসঙ্গে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, মুক্তিযুদ্ধ নিয়ে এত ক্ষোভ কেন? মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরা কিছুই পাবে না, তাহলে রাজাকারের নাতিপুতিরা সব পাবে? সরকার প্রধানের এমন মন্তব্যের প্রতিবাদে কোটা সংস্কার আন্দোলনকারীরা নিজেদের রাজাকার ঘোষণা করে তুমি কে আমি কে রাজাকার রাজাকার স্লোগান দিতে শুরু করে। একটা সময় ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বের হয়ে রাতে শাহবাগে মিছিল নিয়ে জড়ো হয় সাধারণ শিক্ষার্থীরা। ঢাকার বাইরেও বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে আন্দোলন শুরু হয়। বিক্ষোভ মিছিল নিয়ে রাস্তায় নেমে আসেন সাধারণ শিক্ষার্থীরা। স্লোগান দিতে থাকেন, তুমি কে আমি কে রাজাকার রাজাকার। প্রকৃতপক্ষে সরকার প্রধান আন্দোলনরত শিক্ষার্থীদের রাজাকার বলায় প্রতিবাদে সীমাহীন দুঃখ কষ্ট বুকে নিয়ে বেকারত্বের অভিশাপে জর্জরিত অধিকার বঞ্চিত শিক্ষার্থীরা এই স্লোগান দিয়েছেন। একদিকে যখন সারা দেশ জুড়ে চলছে অধিকার বঞ্চিত শিক্ষার্থীদের আন্দোলন, অন্যদিকে তাদের উপর নেমে আসে পুলিশ ও ছাত্রলীগের নির্মম ও বর্বরোচিত আক্রমণ। যে আক্রমণে বাদ যায়নি নারী শিক্ষার্থীরা পর্যন্ত, এমনকি বাদ যায়নি বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের বারোতম ব্যাচের শিক্ষার্থী আবু সাঈদ। রোকেয়া বিশ্ববিদ্যালয়ে কোটা আন্দোলনকারী শিক্ষার্থীরা মিছিল নিয়ে শহরের লালবাগ এলাকা থেকে ক্যাম্পাসের দিকে প্রবেশ করার সময় তাকে পুলিশ গুলি করে হত্যা করে। আবু সাঈদ প্রথমবার গুলি খেল, তারপর আবার বুক চেতিয়ে উঠে দাঁড়ালো। হয়তো ভেবেছিল পুলিশ তাকে আর গুলি করবে না। তারপর পুলিশ তাকে আবারও গুলি করল। এক পর্যায়ে লুটিয়ে পড়ল সাঈদের নিথর দেহ। পরিশেষে একটি কথাই বলতে চাই, জাতি তোমাদের এই ত্যাগ কোনো দিনই ভুলবে না। শহীদদের রক্ত কখনোই বৃথা যেতে পারে না। পুরো দেশ তোমাদের সাথে আছে। ভুলে গেলে চলবে না, এর নাম ছাত্র আন্দোলন, যার সামনে মাথা নত করেছিল ইয়াহিয়ার সশস্ত্র হায়নারা, যার সামনে দুমড়ে মুচড়ে খান খান হয়ে গিয়েছিল এরশাদের স্বৈরাচারী দম্ভ।